আজকে দেখাবো তালের গোলা দিয়ে এক ধরনের পিঠা বানানো। তো এটা যদি কলা পাতায় হইতো সবচেয়ে বেশি ভালো হইতো। তো প্রিয় আপুরা, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি কিছু পরিমাণে তালের গোলা নিছি। সেই তালের গোলার ভিতরে একটু জাল করে তারপরে তালের গোলার ভিতরে আমি চালের গুঁড়া দিয়ে দিমু। চালের গুঁড়া দিয়া খুব সুন্দরভাবে একটা ঘন একটা ব্যাটার তৈরি করে তারপরে আমি পিঠা তৈরি করব। তো এখানে হালকা পরিমাণে একটু গরম করে তারপরে চালের গুঁড়াগুলো দিমু। আর তার ভিতরে দিমু আমি নারিকেল, আর দেব বাদাম, কিছুটা বাদাম ভেজে সেটাকে গুঁড়ি করে তারপরে দেব। যাদের তাল আছে তারা অনায়াসেই অনেক ধরনের পিঠা বানাইতে পারেন। আগে যখন বাড়িতে ছিলাম তখন মা কি করতো, তালের গোলা এভাবে গোলা করে রেডি করে তারপরে কলা পাতায় দিয়ে তৈরি করতো। আমি সেইগুলো এখনও মিস করি। তো বাড়িতে তালের সিজনে তেমন একটা যাওয়া হয় না। যদি যাওয়া হইতো তাহলে আবারও আমি এরকম ধরনের পিঠা মায়ের হাতের খেতে পারতাম। তো আজকে আমি ভাবলাম যে ওরকমই কিছু একটা বানাই। এখানে আমি চালের গুঁড়াটা একটু চেলে নিচ্ছি, সাথে সাথে আমি এখানে নারিকেলের গুঁড়া কুচানো দিয়েছি, আর দিয়েছি বাদাম ভাজা, তারপরে সেটারেও গুঁড়া করে দিমু। তো প্রিয় আপুরা, আমি তো তাল নিতে পারি না, দেখা যায় বাড়ি থেকে আসার সময় মা কতটুকু তাল দিয়েছিল, সেই তালগুলাই আমি এখানে একটু সামান্য পরিমাণে নিয়ে তারপরে একটু উনতা গরম করে হালকা কুসুম গরম করে তার ভিতরে আর কি এই গুঁড়াগুলা দিয়ে এখন আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একটা ব্যাটার তৈরি করব। তারপরে সেগুলো আমি স্টিলের প্লেটে, ছোট স্টিলের বাটিতে এবং মাটির ছোট কাপের মধ্যে দিয়ে তারপরে ভাপ দিয়ে সেদ্ধ করব। তো এগুলো আমরা আগে কলা পাতায় মা যখন বানাইতো দেখা যাইতো তাওয়ার ভিতরে দিয়ে তারপরে ভেজে নেয়। আর অনেক সময় অন্যরকম করে বানাইতো, সেগুলোও আবার কলা পাতার মধ্যে দিয়ে তারপর ভাপ দিত। তো এখানে আমার কাছে এখন আজকে মানে আশেপাশে আমি খুঁজছি কোনো কলা পাতা পাই নেই। তো কলা পাতা যেহেতু পাই নেই সেহেতু অন্য কোনো একটা মানে পদ্ধতিতে তো তৈরি করতে হবে। তো আমার এই চিন্তা থেকে এই আমি মানে তৈরি করলাম। এখানে আমি কিছুটা বাদাম ভেজে তারপরে গুঁড়ো করে এই ব্যাটারের ভিতরে দিলে হয় কি, যখনই মানে মুখের ভিতরে পড়ে বাদামগুলো খুবই ভালো লাগে। আর তালের তো অনেক ঘ্রাণ, কি বলবো প্রিয় আপুরা, তালের ঘ্রাণ ভালোবাসে না এরকম খুব কম লোকেই আছে। আমার তো খুব ভালো লাগে তালের ঘ্রাণ, কারণ তাল আমি কাঁচা খেতেও পছন্দ করি, আবার তাল দেখা যায় দুধ দিয়ে জাল দিলে অনেক মজা লাগে এই তাল। আর পিঠা বানাইলে তো কথাই নেই। পাশাপাশি আমার বাচ্চারাও অনেক পছন্দ করে এই তালের পিঠা। আমি আরও 2-3 দিন বানাইছি এই তাল দিয়ে পিঠা। আজকেও আবার একটু তাল ছিল, সেটা দিয়ে বানাইতেছি। তো মায়েরে আবারও বলছি যে মা, যদি তাল সামনে থাকে বা কিনে রাখতে পারো তাহলে গোলা রেডি করে আমার জন্য রেখে দিও। প্রিয় আপুরা, আমার এই ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এখানে মাটির ছোট ছোট বাটির মতো আছে, এগুলোর মধ্যে দিয়ে তারপরে ভাপ দিব, আর পাশাপাশি একটা স্টিলের বাটিতেও আমি দিব। আর লাস্টে আমি আর একভাবে ট্রাই করব, যেমন স্টিলের প্লেট আছে না, সেই প্লেটে দিয়ে তারপরে পাতলা করে তারপরে দিব, কারণ স্টিলের প্লেটে যেটা দেওয়া হয় সেটা আসলেই অনেক ভালো লাগে। আর এভাবে করেও আপনারা দিতে পারেন। আবার দেখা যায় যে অনেক পিঠার উপরে যদি একটু চেরি ফল দেওয়া হয় সেগুলোও ভালোই লাগে। আমি মানে এক একটা এক এক রকমের করেই বানাইছি। তো সব পিঠাগুলোই আমার অনেক সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগতেছে, বাচ্চারা খেয়েও অনেক মজা পাইছে। এরকম আপনারা বাসায় রেডি করতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চারা খেয়ে অনেক মজা পাইবে। এই দেখেন আমি স্টিলের প্লেটে যেগুলো দিছি সেগুলোও দেখতে কেমন হয়েছে। এখন আমি এটা একটা ছুরির মাধ্যমে উঠাই নিতেছি, খুব সুন্দরভাবে উঠে যায় আর একেবারে কলার পাতার মতোই হয়। এই যে পাতলা স্টিলের প্লেটগুলোর ভিতরে দিলে হ্যাঁ কলা পাতার মতোই হয় সেম। তবে কলা পাতাটায় দিলে যেমন সহজ হয়, কিন্তু এগুলাই দিলে তো সেরকম হয় না। তারপরও একটু ঠান্ডা হইলে আরও ভালো লাগে। তো আমি আর সবগুলা পিঠেই এভাবে আমি বানাই নিয়েছি। প্রিয় আপুরা, আপনারাও এভাবে ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।